চতুর্থবার বাংলাদেশে এলো ফুটবল বিশ্বকাপ ট্রফি। 3 জানুয়ারি শুরু হওয়া ট্রফি ট্যুরে সফলভাবে অংশগ্রহণ করলো বাংলাদেশ। ঢাকার এক 5 তারকা হোটেলে প্রদর্শনীর জন্য রাখা হয়েছিল 6 কেজি 175 গ্রাম ওজনের নিখাত সোনায় তৈরি এই বিশ্বকাপ ট্রফি। এই ট্রফির সাথে বাংলাদেশে পা রেখেছেন ব্রাজিলের বিশ্বকাপ জয়ী midfielder Gilberto Silva।
Greatest show on earth, দুনিয়ার সবচেয়ে সেরা শো বলা হয় ফুটবল বিশ্বকাপকে। আর সেই প্রতিযোগিতার শেষে শিরোপাজয়ী দলের হাতে ওঠে সোনালি এই ট্রফি। কোকাকোলা ট্রফি ট্যুরের সৌজন্যে বহুল কাঙ্ক্ষিত এই ট্রফি নেমেছে বাংলাদেশে। দেশ থেকে দেশ ঘুরে নিখাদ স্বর্ণে মোড়ানো এই ট্রফি পেয়েছে বাংলাদেশের আতিথেয়তা। হোটেল রেডিসন ব্লুতে সৌভাগ্যবান কয়েকজনের কপাল খুলেছে, যারা ট্রফি দেখার সুযোগ পেয়েছে, আবার মোবাইলে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমকে গরম করার কাজটাও সেরেছে। ট্রফি ট্যুরের অংশ হতে পেরে খুশি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি ফাহাদ করিম।
ডেফিনেটলি এটা অনেক অনুপ্রেরণা, শুধু আমাদের জন্য না, আমি মনে করি সমগ্র দেশের জন্য। কারণ আপনাকে বুঝতে হবে আজকে যে ট্রফিটি বাংলাদেশে এসছে, এটা কিন্তু আমাদের বাংলাদেশের ফুটবল ফ্যানদের ভালোবাসার প্রতিফলন।
কর্তা ব্যক্তিরাই না, সোনালি এই রঙা ট্রফি দেখতে পেরে দর্শকদেরও আনন্দ বেড়েছে বহুগুণ।
খুবই এক্সাইটমেন্ট কাজ করতেছে। এই ট্রফিটা মেসির হাতে গেছে, এই ট্রফিটা আর্জেন্টিনা জিতছে, wow.
Yeah, the experience is very fantabulous.
World cup ট্রফিটা এত কাছে থেকে দেখতে পারা আসলে একটা ভাগ্যের ব্যাপার।
30 দেশে 150 দিনের এই ট্রফি ট্যুরে অংশ নিয়েছে বাংলাদেশ। চতুর্থবারের মতো ফুটবল বিশ্বকাপ ট্রফির আতিথেয়তা দিয়েছে লাল সবুজ। ফুটবল পাগল এই দেশকে বিদায় জানিয়ে ট্রফির গন্তব্য কোরিয়ায়, সফর শেষ করবে মেক্সিকোতে। বিশ্বকাপ ট্রফি ঢাকায়। বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে পারছে না ঠিকই, তবে ট্রফি দেখা থেকে বঞ্চিত হচ্ছে না বাংলাদেশ। বাংলাদেশের গণমাধ্যম এবং তাদের যে ক্যাম্পেইন, কোকাকোলার আন্ডার ক্যাপ ক্যাম্পেইন, সেখানে যারা জয়ী হয়েছে বা অংশগ্রহণ করেছে তারা সবাই কিন্তু এই ট্রফির সাথে ছবি তুলতে পারছে। আমরা গণমাধ্যম যারা ছিলাম সবাই কিন্তু ট্রফিটাকে কাছ থেকে দেখা হচ্ছে। যে ট্রফিটা আর্জেন্টিনা জিতেছিল, যে ট্রফিটা লিওনেল মেসির হাত ছুঁয়ে এসেছে, সেই ট্রফিটা এখন বাংলাদেশে। এই ট্রফির জন্য বাংলাদেশ কবে মাঠে নামবে, কোনোদিন এই স্বপ্ন কি পূরণ হবে? দর্শকরা প্রত্যাশা রাখতেই পারেন। Abu Naim, DBC news, Dhaka.